আবারও উত্তপ্ত পাহাড়, রাঙামাটি জেলা পরিষদ পুনর্গঠনে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। রাঙামাটি জেলা পরিষদে কাউখালী, বরকল, জুরাছড়ি ও রাজস্থলী উপজেলার কোনো প্রতিনিধি না থাকায় প্রতিবাদ জানিয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে ওই চার উপজেলার বাসিন্দাদের পক্ষে কয়েকজন ব্যক্তি রাঙামাটি শহরের একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে আটচল্লিশ ঘন্টার মধ্যে এসব উপজেলার প্রতিনিধি অন্তর্ভুক্ত করে জেলা পরিষদ পুনর্গঠন করা না হলে আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়। তবে এতে কি প্রতিক্রিয়া জানিয়েছে প্রশাসন আর জেলার বর্তমান পরিস্থিতি কেমন তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জ্যেষ্ঠ আইনজীবী রাজীব চাকমা। জুরাছড়ি উপজেলার বাসিন্দাদের পক্ষে তিনি সংবাদ সম্মেলনে উপস্থিত রয়েছেন বলে জানান। সংবাদ সম্মেলনে বলা হয়, রাঙামাটি সদর উপজেলা থেকে নয় জনকে রেওয়াজ বহির্ভূতভাবে নিয়োগ দেওয়া হয়েছে। তবে চারটি উপজেলার কোনো প্রতিনিধি রাখা হয়নি। এর মধ্য দিয়েই জেলা পরিষদে বৈষম্য তৈরি করা হয়েছে। এতে বাসিন্দাদের মধ্যে যেমন হতাশা ও ক্ষোভ দেখা দিয়েছে, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের সুনামও ক্ষুণ্ণ হয়েছে। বিতর্কিত অনেককেই পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে অভিযোগ তুলে বক্তারা বলেন, জেলা পরিষদের বেশিরভাগ সদস্য জনবিচ্ছিন্ন। একই পরিবারের দুজন সদস্য যেমন রয়েছেন, তেমনি হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামির নামও রয়েছে। অবিলম্বে জেলা পরিষদ পুনর্গঠন করতে হবে। প্রসঙ্গত, চাঞ্চল্যকর হত্যা মামলার পালাতক আসামিও রাঙামাটি পার্বত্য জেলার অন্তর্বর্তী পরিষদের সদস্য পদে নিয়োগ পেয়েছেন। এতে ক্ষুব্ধ রাঙামাটির মানুষ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার মনোনীতদের বাতিল ঘোষণা করে সাত নভেম্বর তিনটি পার্বত্য জেলা পরিষদ পুনর্গঠন করে বর্তমান অন্তর্বর্তী সরকার। এতে কাজল তালুকদারকে চেয়ারম্যান করে পনেরো সদস্য বিশিষ্ট পুনর্গঠিত রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সদস্য পদে নিয়োগ দেওয়া হয়েছে জেলার নানিয়ারচর উপজেলার বুড়িঘাট ইউনিয়নের মংখোলা গ্রামের মৃত ননী পুতুল খিসার ছেলে প্রণতি রঞ্জন খিসাকে। তিনি বুড়িঘাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ছিলেন। প্রণতি নানিয়ারচর থানার একটি হত্যা মামলার আসামি। এতে দীর্ঘদিন ধরে পালাতক ছিলেন তিনি। পুনর্গঠিত অন্তর্বর্তী রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সদস্য মনোনীত হওয়ায় বর্তমানে প্রকাশ হয়েছেন। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে ক্ষোভ প্রকাশ করে রাঙামাটির বিশিষ্ট আইনজীবী রাজীব চাকমা বলেন, সদ্য নিয়োগ পাওয়া অন্তর্বর্তী রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সদস্য প্রণতি রঞ্জন খিসা নানিয়ারচর থানার একটি হত্যা মামলার পরোয়ানাভুক্ত আসামি। তিনি এতদিন পালাতক ছিলেন। তার বিরুদ্ধে মামলাটি রাঙামাটির আদালতে বিচারাধীন রয়েছে। হত্যা মামলায় পরোয়ানাভুক্ত পালাতক আসামি কিভাবে জেলা পরিষদের সদস্য হলেন তা নিয়ে জনমনে উদ্বেগ তৈরি হয়েছে। এতে মানুষ বিস্মিত, উদ্বিগ্ন। তিনি অবিলম্বে প্রণতি রঞ্জন খিসার অপসারণ দাবি জানান।
মামলার সূত্র জানায়, দু হাজার আঠারো সালের সতেরোই অক্টোবর নানিয়ারচর বাজার সংলগ্ন বিহারপাড়া এলাকায় শান্ত ওরফে শান্তি চাকমা নামে ইউপিডিএফ দলের এক সদস্য দুর্বৃত্তদের গুলিতে নিহত হন। এই ঘটনায় বিশে অক্টোবর নিহতের স্ত্রী রিপনা চাকমা বাদী হয়ে নানিয়ারচর থানায় হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় উনত্রিশ জন আসামির তালিকায় প্রণতি রঞ্জন খীসা অন্যতম। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news রিপোর্টের সাথেই থাকুন।